নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো স্যান্ডউইচ টুপি পিৎজা। নরম তুলতুলে এই টুপি পিৎজা খেতে কিন্তু দারুণ মজার। বাচ্চাদের টিফিনে দিলে টিফিন বক্স ফাঁকা করে আসবে। আর এটা তোমরা অফিসের টিফিনেও দিতে পারো, ব্রেকফাস্ট, ডিনার যে কোনো সময় খেতে পারো। খেতে কিন্তু অসাধারণ। বহুমূল্য এই পিৎজা বাজার থেকে না কিনে খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও আমি এটা কিভাবে তৈরি করেছি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। বন্ধুরা, আজকে ভিডিওর প্রথম দিকে আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ থাকবে, প্লিজ কিছু মনে করো না। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো চিনি। এখন লবণ আর চিনিটাকে খুব ভালো করে জলের সাথে প্রথমে মিশিয়ে নিতে হবে। আসলে আমার ফোনটা অনেক পুরনো হয়ে গেছে, এর জন্য এর ক্যামেরার শক্তিটাও কমে গেছে। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে আমি দু চামচ মতো ইস্ট দিয়েছি। এখন ইস্টটাকেও খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। যে কোনো রুটি তৈরি করতে গেলে, মানে পাউরুটি, নান রুটি, বান রুটি, যে কোনো রুটি তৈরি করতে গেলে এই ইস্টটা কিন্তু মাস্ট। তো এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে আমি প্রায় দু বাটি মতো ময়দা দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আরও ময়দা দিয়ে নেব। তো এখন ময়দার একটা ডো তৈরি করতে হবে। হালকা হাতে মেখে মেখে আমি একটা ডো তৈরি করে নেব। আর আজকে আমি একটা বিপদেই পড়বো, মানে ময়দা যতটা ছিল আমার এখানে খাটানো হয়ে গেছে, এরপরে যদি ময়দা লাগে আমি দিতে পারবো না। তো এরকম নরম করে ডোটা মেখে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো তেল। এখানে আমি দুই চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা দিয়ে ডোয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। তো বন্ধুরা, আমি একটা প্লেট দিয়ে ঢেকে গরম জায়গায় রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমাদের লাগবে সলিড মাংস। তো এখান থেকে আমি দেখো মাংসর যে সলিড অংশগুলো হাড় বাদ দিয়ে সেইগুলো এইভাবে কেটে কেটে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে চিকেন বাদ দিয়ে ডিমের পুর বা সবজির পুরও দিতে পারবে। তো আজকে আমি চিকেন পিৎজা তৈরি করছি বলে চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। এখন এইগুলোকে আরও ছোট ছোট করে টুকরো করে নেব। আজ ভোর চারটের সময় আমি রেসিপিটা করেছি। ক্যামেরার এত খারাপ অবস্থা, আমি প্রথমে ভেবেছিলাম আমি ঘুম থেকে উঠেছি বলে আমার চোখেই ঘোলা লাগছে দেখতে। তো বন্ধুরা, চিকেনগুলো আমি একেবারে ছোট টুকরো করে নিয়েছি। এবার গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার সবার প্রথমে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর সাথেই দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তবে যতক্ষণ নরম হবে ততক্ষণ পর্যন্ত। তো বন্ধুরা, নেড়েচেড়ে আমি নিয়েছি আর পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা কুচি, সাথে দিয়ে দেব রসুন কুচি। আদা রসুনের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে কষে নিতে হবে।
এবার দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ। লবণটা খুব বেশি দেবে না। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু কষে নেব। এবার দিয়ে দেব একটা গাজর কুচি আর আগে থেকে টুকরো করে রাখা চিকেন। তো বন্ধুরা, এখন চিকেন, গাজর আর পেঁয়াজ সমস্ত কিছু মিশিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। এবার মশলার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর সাথে একটু গরম মশলা। ব্যাস, এখানে আমি আর কোনো মশলা দেব না। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে দেখো আমি দু চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দেবো এক চামচ সয়া সস। ব্যাস, এখানে আমরা আর কোনো মশলা ব্যবহার করব না। খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কষে নিতে হবে। তো বন্ধুরা, আমি যেভাবে এই পিৎজার পুরটা তৈরি করলাম তোমরাও ঠিক এইভাবে পিৎজার পুরটা তৈরি করবে। আর এর কারণেই কিন্তু আমাদের পিৎজাটা খেতে দারুণ মজার লাগে। তো পিৎজার পুর আমার রেডি হয়ে গেছে। এখন তোমাদের আমি একটু বাইরের দিকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভোরবেলা আমাদের উঠোনে পায়রা এসেছে আর আমি খেতে দিয়েছি, খুঁটে খুঁটে খাচ্ছে তারা। এদিকে আমাদের পিৎজার পুরটা রেডি হয়ে গেছে আর এটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বাটি থেকে বেরিয়ে আসছে। এখন এর মধ্যে যে বাতাস রয়েছে এই বাতাসটাকে প্রথমে বের করে নিতে হবে। তারপরে কিচেন স্ল্যাবের উপরে আমি একটু ময়দা দিয়ে এই ডোটাকে আরও একটু মেখে নেব। আর বন্ধুরা, আমি তোমাদের যেটা বলেছি যে এখানে ময়দা লাগলেও কিন্তু ময়দা আজকে দিতে পারবো না, এরকম সফট ময়দা দিয়ে আজকে আমার পিৎজাটা তৈরি করতে হবে। তোমাদের সমস্যা হলে আরও একটু ময়দা দিয়ে ডোটাকে আরও একটুখানি শক্ত করতে পারো, তবে বেশি শক্ত যেন না হয়। তো আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি একটা পিৎজা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম। তো পিৎজা প্লেটের মধ্যে একটা ডো আমি দিয়ে এইভাবে চেপে চেপে বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। মানে পুরো থালাটা জুড়ে আমি রুটিটা তৈরি করে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ যে হাত দিয়ে চেপে চেপে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এবার হাতের পাঁচটা আঙুল দিয়ে এইভাবে একটু চেপে চেপে ফুটো ফুটো করে দিতে হবে। এই দেখো, ঠিক এইভাবে। এবার আমি এর ওপরে দিয়ে দেবো টমেটো সস। এবারের পদ্ধতিটা একেবারে পিৎজার মতো হবে। প্রথমে টমেটো সস দিয়ে রুটিটার উপরে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমরা যে পুরটা তৈরি করেছি সেই পুরটা এর ওপর থেকে দিয়ে দেবো। বন্ধুরা, আজকে আমাদের চিকেনের পুরটা যে এত সুন্দর হয়েছে, তোমরা যখন বানাবে বাড়িতে তখনই বুঝতে পারবে। তো বন্ধুরা, এখন আমাদের লাগবে চিজ। তো আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি গাজর গ্রেট করেছিলাম, এটার আমি ধুলাম না, এটাতেই আমি আবার চিজ গ্রেট করে দিচ্ছি। সকালে সব কাজ পড়ে রয়েছে, সেই কাজগুলোও তো করতে হবে, মানে মনটা এত ব্যস্ত হয়ে গেছে।
তো বন্ধুরা, বাকি যে ডোটা ছিল সেই ডোটাকে আমি ধীরে ধীরে হাতের মধ্যে নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। এখন আমরা এই পিৎজাকে টুপি পরাবো। আর টুপি পরানোটা এত সোজা নয়, আমি যে কোনোভাবে টুপিটা পরিয়ে নিয়েছি, তোমরাও একটু কষ্ট করে টুপিটা পরিয়ে নেবে। এবার হাত দিয়ে চেপে চেপে চারপাশটা সমান করে নিয়ে একটা চামচ দিয়ে আমি এইভাবে একটা ডিজাইন করে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি আজকের সহজ রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটা কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো, ধীরে ধীরে আমি খুব সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি, এখন কিন্তু দেখতে ভালো লাগছে। তো আগে থেকে আমি একটা কড়াই প্রিহিট করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে খুব সাবধানে আমরা এই পিৎজার থালাটাকে কড়ার মধ্যে বসিয়ে দেব। তার আগে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এই স্ট্যান্ডের উপরে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। তোমাদেরকে সাবধান করে নিজের হাতেই সেকা লাগিয়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা বেক করে নেব তিরিশ মিনিট। তো বন্ধুরা, তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই রুটিটা এতটাই ফুলে গেছে, মানে ঢাকনার সাথে লেগে গেছে, সেটা আবার ছাড়িয়ে নিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে একটা পাশ ঢাকনার সাথে লেগে গেছিলো এই যে। তো এখন কড়াই থেকে আমরা নামিয়ে নেব। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আমার কাছে অন্তত। পিৎজাটাকে আমি থালা থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। এখন তোমাদের কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এই দেখো বন্ধুরা, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর এর টেস্টটা তো অসাধারণ, একদম নরম তুলতুলে। চারপাশটা তোমাদের আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, দেখো সব দিক দিয়ে কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, একেবারে নরম হয়েছে। এখন আমি পিৎজাটা সম্পূর্ণ কেটে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছ। এটা তোমরা যদি বাচ্চাদের টিফিনে দাও, টিফিন বক্স কিন্তু ফাঁকা করেই নিয়ে আসবে। তোমাদের একটু ছিঁড়েও দেখাবো আমি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।